ঈদের আর নববর্ষের আমেজ থাকতে সোমবার থেকে আবারও ফিরছে মাঠের ক্রিকেট। দশম রাউন্ডে হাই ভোল্টেজ ম্যাচে কাল মিরপুরে মুখোমুখি হবে টেবিল টপার আবাহনী এবং 4 নম্বর দল প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব।
আঙুলের চোট কাটিয়ে এই ম্যাচ দিয়েই মাঠের খেলায় ফিরছেন প্রাইম ব্যাংকের উইকেট রক্ষক ব্যাটার মুশফিকুর রহিম। তামিম, মুশফিক, শান্ত, তাসকিন সহ এক ঝাঁক তারকা ক্রিকেটারের দেখা মিলবে এই ম্যাচে।
ঈদের আমেজ এখনো কাটেনি, তার উপর রোববার বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। সাধারণ মানুষ যখন ঈদের ছুটি আর নববর্ষ উদযাপনে ব্যস্ত, তখন মাঠে ফিরেছেন ক্রিকেটাররা। তবে অনুশীলনে ছিল ঈদের আমেজ। যারা ক্রিকেট পাড়ার খবর রাখেন তারা সবাই জানেন মুশফিকুর রহিম আর মেহেদী মিরাজ কতটা ঘনিষ্ঠ। মুশফিক প্রাইম ব্যাংক আর মিরাজ মোহামেডানের ক্রিকেটার। অনুশীলনে এসে দুজন কোলাকুলি সেরেছেন সবার আগে। তবে মমিনুল, নাইম সহ অন্যান্য প্রায় সব ক্রিকেটারই ঈদের কুশল বিনিময় করেছেন একে অন্যের সাথে। সোমবার শুরু হচ্ছে ঢাকা লিগের দশম রাউন্ড। ইনজুরির কারণে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ আর ঢাকা লিগের প্রথম 9 রাউন্ডের ম্যাচ মিস করলেও এদিন মাঠে ফিরছেন মুশফিকুর রহিম। রোববার কঠোর অনুশীলনে সেই প্রস্তুতি সেরেছেন প্রাইম ব্যাংকের ওই ক্রিকেটার। মিরপুরের হোম অফ ক্রিকেটে প্রত্যাবর্তনের ম্যাচটা অবশ্য কঠিন পরীক্ষা হতে পারে মুশফিক, কারণ 9 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে 4 নম্বরে থাকা প্রাইম ব্যাংকের প্রতিপক্ষ 9 ম্যাচে 9 জয় তুলে 18 পয়েন্ট নিয়ে শীর্ষে থাকা আবাহনী। প্রাইম ব্যাংক অধিনায়ক তামিম ইকবাল আর ওপেনার পারভেজ ইমন আছেন ভালো ছন্দে, তবে সালাউদ্দিন শিষ্যদের কাঙ্ক্ষিত ফর্মে ফেরার কাজটা অনেকটা মসৃণ হতে পারে মুশফিকুর রহিম সেরাটা দিতে পারলে। অন্যদিকে আবাহনীও ছাড় দিতে নারাজ, শতভাগ জয়ের রেকর্ডটা ধরে রাখতে চান কোচ খালেদ মাহমুদ। নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, তাসকিন, শরীফুল, রিশাদ, মোসাদ্দেক, রাকিবুল, নাইম শেখ, এনামুল বিজয়, মোহাম্মদ সাইফুদ্দিনের মতো তারকায় ঠাসা এক দল আবাহনী। তবে দলটির সিংহভাগ ক্রিকেটার আবার জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজের স্কোয়াডে থাকবেন নিশ্চিত। আর তাই সেরা শক্তির দল থাকতেই সব ম্যাচ জিতে শিরোপা জয় নিশ্চিত করতে চায় আবাহনী। তবে জিম্বাবুয়ে সিরিজের আগে আবাহনী আর জাতীয় দল অধিনায়ক নাজমুল শান্তর জন্য ফর্মে ফেরার বড় মঞ্চ এই Dhaka league.
Before Zimbabwe series আর তারপর তো বড় ওয়ার্ল্ড কাপ আছে, এর আগে যতটা পারে নিজেকে গুছিয়ে নিতে, আর এই সুযোগ এখানেই যে আমার মনে হয় যে এত প্রেশার নিতে হবে না, যদিও ও লিড করবে টিমকে, বাট তারপর আমি শান্তর কাছে একটা ম্যাচ দেখবো যে প্রেশার নিতে হবে না। আমার মনে হয় যে আবাহনী কোয়াইট স্ট্রং টিম, সুতরাং ও যদি ওর সাবর খেলাটা খেলে, যখন ব্যাটিং করবে, is a batsman only, এটা মনে করলেই হবে।
সোমবার দিনের বাকি দুই ম্যাচে বিকেএসপিতে মুখোমুখি হবে লেজেন্ডস অব রূপগঞ্জ ও গাজী টায়ার্স ক্রিকেট একাডেমি, আর ফতুল্লায় মুখোমুখি হবে টেবিলের 2 নম্বর দল শেখ জামাল ধানমন্ডি ক্লাব ও পার্টেক্স স্পোর্টিং ক্লাব। ঈদের ছুটির কারণে শেখ জামাল ক্রিকেটার সাকিব আল হাসান মিস করবেন দশম রাউন্ডের খেলা। তবে 11তম রাউন্ড থেকে পরের সবগুলো ম্যাচেই থাকবেন সাকিব, নিশ্চিত করেছেন জামাল কোচ।
সাকিব আপাতত ছুটিতে আছেন, নেক্সট কালকের ম্যাচ না খেললে পরের ম্যাচে খেলার সম্ভাবনা আছে। সাকিব থাকলে যেটা হয়, টিমের ব্যালেন্স খুব ভালো হয়ে যায় এবং মোরালি একটা ইফেক্টও থাকেই, তো নিশ্চয় আসলে নিশ্চয়ই ভালো হবে।
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.